আজকে বরকে নিয়ে কোথায় ঘুরতে গেলাম, আর ঘুরতে যাওয়ার পাশাপাশি তোমাদেরকে রাস্তাও দেখাবো পাকিস্তানের, আর কোন জায়গায় ঘুরতে গেলাম, কি কি হলো, পুরো আমি আজকে শেয়ার করতে চলেছি এই ব্লগটার মাধ্যমে। সো বন্ধুরা, এক্ষুনি স্কিপ না করে পুরো ব্লগটি দেখতে থাকো, আর আমার চ্যানেলে নতুন ভিডিও পেতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে এক্ষুনি সঙ্গে থাকো। সো শুরু করতেছি আজকের ব্লগটা। দেখতে পাচ্ছ আমাদের হাতে আজকে কী কী আছে, আর আমরা কোন জায়গাতে গেলাম, কি কি করলাম, সবই আজকে তোমরা দেখতে পারবে। আর তোমাদেরকে জানাবো গরমের পরিস্থিতি কি, আর বাইরে যাওয়ার পর আমাদের অবস্থাটা কি হয়ে যায়, কি করুণ দশার মধ্যে পড়ে যায়, আমাদের চেহারার অবস্থা দেখলে তোমরা বুঝতে পারবে। আসলে হাসি মুখে বের হই, তারপরে আমাদের অবস্থা আরও বেশি ক্রিটিক্যাল হয়ে যায়। সো বন্ধুরা, এই দেখতে পাচ্ছ আজকে আমি আর আমার বর বেশ সুন্দর করে একটা গেট আপ নিয়ে বেরিয়ে পড়েছি। আর আমরা আজকে কোথায় যাব, কি করব, তোমাদেরকে সবটাই এই ব্লগের মাধ্যমে আমি শেয়ার করব। সো এই হচ্ছে আমরা দুজন আজকে আমরা গাড়িতে বসে পড়েছি, আমরা কিন্তু ট্যাক্সিতে আসি। এটা কিন্তু পাকিস্তানের রিক্সা বলে যেটাকে আমরা বসে আছি। আর আমাদের হাতে রয়েছে অনেক কিছু সামান, মানে জিনিসপত্র যেটাকে বলে। সো এত জিনিসপত্র নিয়ে আমরা দুজন বসে আছি গাড়িতে। আসলে খুব বেশি গরম পড়েছে গাড়িতে, আর আমাদের তাকানোর অবস্থাই নেই, বাইরে থেকে গরম হাওয়া বেরোচ্ছে। আর পিছনে দেখতে পাচ্ছ অনেক যাত্রী, ওরা আসলে প্যাসেঞ্জার অন্যান্য। আসলে আমরা পিছন সাইডে বসেছিলাম, পিছন সাইডে বসলে একটু বাতাস লাগে বেশি, তাই জন্য বসেছিলাম। বাট এত বেশি গরম হাওয়া দিবে কখনো বুঝতে পারিনি, আমাদের পুরো কানে এসে লাগতেছিল গরম হাওয়াটা। তোমরা আসলে গেস করতে পারবে না বন্ধুরা, এত বেশি গরম ছিল বাইরে। তো এই হচ্ছে ব্যাপার। আমরা দুজনে গাড়িতে কিন্তু বেশ ভালোভাবেই বসে আছি, দেখতে পাচ্ছ ও বসে আছে, আমিও বসে আছি। এই হচ্ছে আমাদের ব্যাপার। আর এই আমাদের হাতে রয়েছে অনেক ব্যাগ। আসলে ভাবছিলাম যে কি হবে কি হবে, এত গরমের মধ্যে কোথায় যাবো। আজকে আমরা গিয়েছিলাম কোথায় জানো? আজকে আমরা গিয়েছিলাম সারগোদা। এই যে দেখো সারগোদা, এই যে দেখো ইংলিশে লিখে দেওয়া আছে সারগোদা। তো আজকে আমরা সারগোদা গিয়েছিলাম শপিং করার জন্যে আর কিছু খাবার নেওয়ার জন্যে। সো সারগোদার থেকে ব্যাক করে আসার পরে আমাদের অবস্থাটা একটু ক্রিটিক্যাল হয়ে গিয়েছিল দোনোজনের, সেটা তো আমাদের চোখ দেখেই বুঝতে পারছো। এদিকে গাড়ির মধ্যে তো ঠান্ডা পানি পাওয়া যাচ্ছে না, তারপরে হচ্ছে যে এতগুলো ব্যাগ হাতে অনেক কিছু ছিল, বেশ কিছু কেনাকাটা করেছি আমরা। তো সব কিছু মেনটেন করে নিয়ে যাওয়া আসলে খুব কষ্টকর ব্যাপার হয়ে দাঁড়িয়েছিল। বাট তারপরও কি করা যাবে বন্ধুরা বলো, এটা তো আমাদেরকে করতেই হবে, কারণ এটা আমাদের রেগুলার কাজ। আমরা রেগুলার এভাবেই বাজারে যাই। আজকে আমরা আসলে সরগোদা খুব একটা যাই না, বাট আজকে সরগোদা গেছিলাম, একটু কাজ ছিল তাই। সেখান থেকে আমরা আসলে এখন এই যে ফিরছিলাম বাড়িতে, কারণ আমাদের কাজ যেটা ছিল সেটা হয়ে গিয়েছে। তো আর সত্যি কথা বলতে কি, আসলে দুজনে যখন বাইরে যাই আমরা আসলে কোনো প্ল্যানিং হুট করে করি না, হুট করেই আমাদের মনে হয় যে আজকে যাবো তো যাই। আমাদের কোনো প্ল্যানিং ছিল না যে আজকে আমরা এই বাজারটাতে যাবো। তো হঠাৎ করে আমার বরের প্ল্যানিং হলো যে চলো আজকেই আমরা বেরিয়ে যাই। তো হুট করে সকালবেলা তাড়াহুড়ো করে কোনো মতে রেডি হয়ে বেরিয়ে গেছিলাম বরের সাথে। তো এই হচ্ছে ব্যাপার। আর আমার বরের চোখ দেখেই বুঝতে পারছো যে তার অবস্থাটা অনেক বেশি খারাপ হয়ে গেছে। আমি তো তারপরও তোমাদের জন্য ভিডিওটা করছি, কিন্তু আমার বরের অবস্থা অনেক খারাপ। তো সব কিছু মিলিয়ে মনের অবস্থাটা তো একটু ভালো ছিল, মনের অবস্থা ভালো ছিল না তা না, একেবারে ছিল, বাট গরমে অবস্থাটা খারাপ করে দিয়েছে। আমি শুধু এই মানে গরম হওয়ার কারণে আমার অবস্থাটা খারাপ, না হলে আরও সুন্দর একটা পজিশনে থাকতে পারতাম।
কিন্তু যাই হোক, আমাদের কাছে পার্সোনাল গাড়ি নেই, আমাদেরকে এই গণপরিবহনেই যেতে হবে। যাই হোক, তো বন্ধুরা দেখতে পাচ্ছ যে আমার বরের সাথে আমার কথোপকথন চলছে, আর আমাদের কথোপকথনগুলো ওইভাবেই চলছে গরমের ব্যাপার নিয়ে। আমি আমার বরকে বলছিলাম চলো একটু নেমে গিয়ে সামনের পার্কটাতে বসে আছি, তো আমার বর বলছে এখন পার্কে গেলে আরও বেশি গরম লাগবে, রোদ লাগবে, সো যাওয়ার কোনো দরকার নেই। দেখছো বন্ধুরা আমার বরের কী অবস্থা, সে বলছে আগে বাসায় চলো, বাসায় যেয়ে খাওয়া দাওয়া করে তারপরে বাকিটা দেখা যাবে। বাট জার্নিটা আমি এনজয় করছিলাম, আমি একবারই এনজয় করিনি তা না, এনজয় তো ছিলই, বাট গরমে আমাকে খেয়ে নিয়েছে, কিন্তু তারপরে কোনো ব্যাপার না। আসলে পাকিস্তানে ব্যাপার হয়েছে কি জানো, অনেক বেশি গরম পড়ে, তো এই জন্য একটু মানে সমস্যা হয়ে যায়, কিন্তু মানিয়ে নেওয়ার চেষ্টা করি আর কি। তো এই দেখো গাড়িটাতে আমরা বসে আছি, আমাদের সামনে কিন্তু পর্দা আছে। এই এই গাড়িগুলোতে পাকিস্তানের যে কোনো গাড়িতে গেলে এরকম পর্দা তোমরা দেখতে পারবে, এটা সবার জন্যই, যেখানেই থাক পর্দা দেওয়া থাকে সামনে। তো আমাদের গাড়ির সামনেও আসলে পর্দা দেওয়া রয়েছে, দেখতে পাচ্ছ তোমরা বন্ধুরা। সো এই হচ্ছে ব্যাপার। আর এই তোমাদেরকে রাস্তাটা একটু ঘুরিয়ে দেখে, রাস্তাটা দেখো কত সুন্দর আজকে দুই সাইডে, আসলে এই দুই সাইডে গ্রাম, মাঝখানে সুন্দর রাস্তা, দেখো কত সুন্দর ক্রিটিক্যাল। আমার কাছে কিন্তু খুবই ভালো লাগছে রাস্তাটা দেখতে। আর রাস্তায় কিন্তু আজকে একদমই জ্যাম ছিল না, কারণ আমরা শহর থেকে অলরেডি গ্রামের উদ্দেশ্যে ব্যাক করছি, তো এই জন্য এখানে আজকে আসলে অত বেশি মানে গাড়ি ছিল না, দেখতে পাচ্ছ। আর এমনিতে এই রাস্তাটা ভিড় থাকে না তা না, ডেফিনেটলি ভিড় থাকে। দেখো পর্দাটা সরিয়ে আমি দেখাই, দেখো আমি পর্দা সরিয়ে তোমাদেরকে সাইডে গ্রামগুলো দেখানোর চেষ্টা করি। পাকিস্তানের গ্রামের সৌন্দর্য তোমরা দেখতে পেয়েছো বন্ধুরা, পাকিস্তানের গ্রামের সৌন্দর্য কত বেশি সুন্দর। আর গ্রামের সৌন্দর্য ভালোবাসে না এমন মানুষ কিন্তু মানুষ কিন্তু কমই দেখা যায়, তাই না বলো বন্ধুরা? সো আমার কিন্তু পাকিস্তানের গ্রামের প্রকৃতি, গ্রামের এই যে ন্যাচারাল যে হাওয়াটা আমার ভীষণ ভালো লাগে। তো ফাইনালি আমরা যখন গ্রামের উদ্দেশ্যে বেরিয়ে পড়লাম, গ্রামের সাইডে এসে পড়লাম, তখন আমাদের কাছে অত বেশি গরম লাগেনি। যখন আমরা সিটির দিকে ছিলাম একটু বেশি গরম ছিল, এই এইখানে আসার পর থেকে একটু গরমটা কমে গিয়েছিল বন্ধুরা। তো আর গাছের ছায় ছায় একটা জিনিস দেখো, পাকিস্তানে কিন্তু খুব বেশি গাছ লাগানো হয়। আমি আসলে যেখানেই গিয়েছি খুব বেশি গাছ দেখতে পেয়েছি, দুই সাইডেই গাছ ছিল। আর এই যে সুন্দরভাবে গাড়িগুলো যাচ্ছে, দেখো ঘোড়ার গাড়ি দেখতে পাচ্ছ তোমরা, অনেক ধরনের গাড়ি চলে। আর বেসিক্যালি বলতে গেলে পাকিস্তানে কিন্তু এখনও ধর এখনও ঘোড়ার গাড়ির চলটা রয়ে গিয়েছে। তো আমাদের গাড়িটা একটু স্টপ হয়ে গেল, এখানে বাস আছে, এখানে আর কিছু প্যাসেঞ্জার আসলে নিচে নামবে, তাদের জন্য একটু ওয়েট করছিল, দেখতে পাচ্ছ। আর এই দেখো লোকাল বাসগুলো দেখতে পাচ্ছ, লোকাল বাস আছে এখানে, আবার ইয়া বলে কি বলে চেয়ার কোচ, ওগুলোও আছে, সব ধরনের বাস এখানে আছে। এটা মোটামুটি একটা স্ট্যান্ড বলতে পারো, একটা বাসের স্ট্যান্ড। তো দেখতে পাচ্ছ পাকিস্তানের নর্মাল একটা গ্রামের ছোট স্ট্যান্ড। সো আর হচ্ছে এই আমরা দুজন, তো তোমাদেরকে দেখিয়ে দিলাম গ্রামও সব কিছু। তোমরা তো আসলে পাকিস্তানের সৌন্দর্য দেখতে অনেক পছন্দ করো, অনেকে আছো যারা ব্লগ পছন্দ করো, ভ্রমণ দেখতে লাইক করো, তাদের জন্য কিন্তু ভিডিওটা বানিয়েছিলাম, তাদের একটু হলেও পাকিস্তান সম্পর্কে তোমরা দেখতে পারো। যাই হোক what ever, কোনো ব্যাপার না। এখন আমার বর আবার এখানে পর্দা দিয়ে দিল, কারণ এতক্ষণ ভিডিও করছিলাম, তো এখন আবার পর্দা দিয়ে দিল কারণ রোদ এসে পড়বে, তো এই জন্য পিছনে বসেছিলাম, যেহেতু আমরা জেনে বুঝেই পিছনে বসেছিলাম। আর আমি একটু টায়ার্ড হয়ে গেছি, এতক্ষণ পরে আমি একটু টায়ার্ড হলাম, মানে এতক্ষণে আমার অবস্থা এত বেশি খারাপ ছিল না, হঠাৎ করে হয়ে গেল একটু খারাপ। তো টায়ার্ড হওয়ার কারণে আর কিছুই ভালো লাগছে না। তো আমি তখন বললাম যে একটু পানি খাওয়া দরকার ছিল আমাদের, একটু নেমে গেলে ভালো হতো, বাট এই মুহূর্তে আমরা স্ট্যান্ড থেকে বেরিয়ে এসেছি, তো এই জন্য এখানে কোনো পানির সুযোগ নেই। আমার বর অলরেডি ঘুমের মধ্যে পড়ে গেছে, দেখতে পাচ্ছ তোমরা তার চেহারা, তো ঢুলে ঢুলে পড়ে যাচ্ছে, এরকম একটা ব্যাপার। আসলে স্বাভাবিক ঘটনা। আর আমাদের ওইখান থেকে সারগোদা অনেক দূরে, তো আপনারা জানেনই অনেক লং জার্নি করে আমাদেরকে যেতে হয় সেইখানে। তো এই হচ্ছে ব্যাপার, অনেকগুলো গাড়ি পাল্টাতে হয়। তো আমরা আসলে বাসের জার্নিটা করিনি, বাসের জার্নিটা করলে এক গাড়িতেই হয়ে যেত, কিন্তু বাসের জার্নি আসলে আমার ভালো লাগেনি গরমের মধ্যে, তাই ভাবলাম যে আমরা লোকাল জার্নিগুলোই করব। আমার এই জার্নিটা বেশি ভালো লাগছে তাই করলাম। বাসের জার্নি করলেও হয়তো ভালো লাগতো, কিন্তু বাসের জার্নি আমার গরমে প্যারা লাগে, তাই আমি এই নর্মাল গাড়িতেই উঠলাম, রিক্সা জাতীয় গাড়িগুলোতেই ভালো লাগে, সিএনজি জাতীয়। আর পিছনে আরও কিছু মানুষ দেখতে পাচ্ছ তোমরা, তারা তো আছেই। তো সব মিলিয়ে বেসিক্যালি জার্নিটা কিন্তু অনেক কষ্টদায়ক ছিল, খুব বেশি সুখের ছিল তা বলবো না, কষ্টদায়ক ছিল, বাট মজা করেছি, খারাপ মজা হয়নি। গাড়িতে বসে বসে কথা বলতে বলতে চলে গেছি, কিন্তু অনেক লং জার্নি ছিল, জার্নিটা একটু কম হলে ভালো হতো। যাই হোক, চোখ টোক জ্বলতেছে, সামনে দিয়ে আবার গরম হাওয়া বেরোচ্ছে, এখন রোদ্দুরের মধ্যে আবার এসে পড়েছি, এই জন্য আবার গরম হাওয়া আমার চোখ দিয়ে বেরোচ্ছে। এই দেখো সামনে পর্দা দিয়ে রেখেছি আমরা, তারপরেও সেই হাওয়াটা আমাদের মুখে এসে লাগতেছে, এত বেশি গরম। সত্যি কথা বলতে কি, যারা গরমে জার্নি করে তারাই বোঝে। তো আমাদের দেখো দুজনের অবস্থাই খুব ক্রিটিক্যাল, ওর অবস্থা দেখে তো আরও বেশি তোমরা বুঝতে পারছো। তো বন্ধুরা, আমাদের ছোট্টখাটো এই জার্নির স্কিপ শেয়ার করে দিলাম, কেমন লাগলো কমেন্ট করে জানাবা, পাশে থাকবা। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, আজকের মতো টাটা, বাই বাই।